3 শেইপ কেক প্রথমবারের মতো বানিয়েছি। কেকটা বানাইতে গিয়ে আমি অনেক অভিজ্ঞতার শিকার হয়েছি আর অনেকবার ভুল করে ফেলেছি, কি করে আবার ঠিক করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন যে কোনো কাজ আমরা যখন প্রথমবার করতে যাই সেক্ষেত্রে আমরা অনেকবারই ভুল করে ফেলি অনেক কিছু, কারণ প্রথমবারে আমরা অনেক কিছুই বুঝি না। এই কেকটা করতে গিয়ে আমার সেম অবস্থায় হয়েছিল। কাস্টমার ভাইয়া আমাকে শুধু বলেছিল যে আপু 3 শেইপ কেক হবে, বাট ডিজাইনটা আপনার পছন্দ মতো করে দিয়েন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা একদম চলে যাব 3 শেইপ কেকটা কিভাবে আমি কাটিং করলাম সেই ভিডিওতে। দেখতেই পেলেন এখানে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মাপ দিয়ে কেটে নিচ্ছি। আর মূলত ভুলটা আমি এখানেই করেছি, বুঝতে পারছেন না তো আমি এখানে কি ভুলটা করলাম? ওকে, সব কিছুই আমি বুঝিয়ে বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আমার মেজারমেন্ট কাপের 1/3 কাপ যে কাপটা ছিল আমি সেটা দিয়ে এখানে রাউন্ড করে নিয়েছি। আর এটা ছিল 7 ইঞ্চি মোল্ডের একটা cake. তো যাই হোক, আমি এই যে গোলটা মেপে নেওয়ার পরে এবার দুই পাশেও কিন্তু মেপে নিয়েছি। ইঞ্চি টেপ দিয়ে ধরে যদি আমি মেপে নিতাম তাহলে সবচেয়ে ভালো হতো। যাই হোক, আমি এখানে আন্দাজ মতো একটা চাকু দিয়ে মেপে তারপরে মাঝখান বরাবর কাট করে নিয়েছি। আর এবার একটা দাগ কেটে নিয়েছি, এই বরাবরও কিন্তু আমাকে কাটতে হবে কেকটা, তবে এটা এখনই কাটবো না, এটা হচ্ছে আমি পরে কাটবো। এরপরে হচ্ছে আমি বোর্ডটা চেঞ্জ করে নেব, যেহেতু আমি 3 শেপের কেক বানাবো তো এখানে আমার অবশ্যই বড় বোর্ড নিতে হবে। তো বড় বোর্ড নিয়ে নিয়েছি, এবার কেকটাকে ট্রান্সফার করে নেব। আর অবশ্যই একটু বেশি পরিমাণে ক্রিম স্প্রেড করে নিতে হবে, কারণ কেকটা হচ্ছে যেহেতু চিকন হবে সাইড দিয়ে, কেকটা হেলে পড়ার চান্স থাকবে। তো যাই হোক, আমি এখন কেকটা বোর্ডের উপরে নিয়ে নিব। তো এই যে আমার কাটিংটা ভালো মতো হয়েছিল না, কারণ আমি হচ্ছে একটা চিকন সরু চাকু দিয়ে এটা কেটেছি, ব্রেড নাইফ দিয়ে কাটি নাই। তো একটু আমি ছাড়িয়ে নিয়ে এই যে কেকটা এবার বোর্ডের উপরে রেখে দিব। আর মাঝখানের দুই অংশ আমি হচ্ছে নিব না এখনই, ওটা হচ্ছে পরে আমার লাগবে। তো দুটো অংশ আমি খুব সাবধানে আর কি এক বোর্ড থেকে অন্য বোর্ডে নিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি যেভাবে কেক দুইটাকে রেখেছি এভাবে রাখলে কিন্তু হবে না, কেকটা রাখতে হবে এইভাবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি কিন্তু প্রথমে ভুলভাবে রেখেছিলাম দুইটা স্লাইস, আর এবার কিন্তু আমি একদম ঠিকভাবে রেখেছি।
আর এবার মাঝখানের যে গোল কাটা দুই অংশ ছিল সেটা আমি উপরের দিকে লাগিয়ে দিব। আপনারা আসলে কিছু মনে করবেন না, আমি এখানে দুইটা হাতেই ব্যবহার করেছি। আসলে আমার উপায় ছিল না, আমি আসলে এক হাত দিয়ে করতে পারতেছিলাম না, মানে এতই ভেজাল ছিল, এতই মানে আমার বারবার ভুল হয়ে যাচ্ছিল। তারপরেও একটুখানি cake এই যে কম পড়ে গিয়েছে। তো এক সাইডের cake আমি মাঝখানে দিয়ে দিয়েছি আর এক সাইডের cake আমি উপরের দিকে দিয়ে দিয়েছি। তারপরেও আমার মাঝখানে যে cake টা দিয়েছি ওখানে কিন্তু একটু কম হয়ে গেছে। কারণ আমি বলে দিচ্ছি, শুরুতেই যে আমি মেজারমেন্ট কাপের মাপটা দিয়েছিলাম সেখানে আমি 1/4 কাপের মাপটা দিয়েছি। আমি যদি ওখানে হাফ কাপের মাপটা দিতাম তাহলে আমার কিন্তু cake এর এই যে চারপাশের গোল অংশ এবং মাঝখানেরটা একদম সমান সমান হতো। আসলে আমার ওই ভিতরের গোল করা যে অংশটুকু ছিল সেটা হচ্ছে ছোট হয়ে গিয়েছিল, এজন্য আমার cake এর অংশ একটু কম পড়েছে। তো যাই হোক, আমি সাইড থেকে নিয়ে একটু ভরাট করে দিয়েছি আর বাকিটা ক্রিম দিয়ে আমি ভরাট করে দেওয়ার চেষ্টা করেছি। শুধু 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 ক্রিম দিয়ে দিলে হবে কি, শুধু ক্রিমই বেশি হবে। তো আমি সাইড থেকে একটু ক্রিম দিয়ে নিয়ে নিয়েছি।
পরের ভিডিওতে
আমি ডেকোরেশনের ভিডিওটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সাথেই থাকুন, পেজটা ফলো করে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।